কি আমল করলে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে আত্মরক্ষা করা যাবে যেমন মাধ্যমে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যাবে হলো আমি বলতে পারি আরও সাথে কিছু আমল সম্পর্ক বলা যায় স্পেশালি দুটি দোয়ার কথা বলতে পারি একটা দোয়া হলো কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিকভাবে নির্যাতন করার চেষ্টা করছে আছে এরকম দুষ্ট প্রকৃতির মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সব সময় পড়বেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কোনো ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করলে তার ক্ষতি থেকে বাঁচার জন্য এই দোয়া পড়তেন দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্না নাজাআলুকা ফী নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম আল্লাহুম্মা ইন্না নাজাআলুকা ফী নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম অর্থাৎ হে আল্লাহ যারা আমার ক্ষতির চেষ্টা করছে শত্রুতা করার চেষ্টা করছে তাদেরকে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহরবানি করে আমার হয়ে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন অনেক জমি শুরু এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া এই দোয়াটা খুবই অর্থবহ একটা দোয়া এইজন্য জীবনে কখনো কোনো শত্রু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া কোনো ক্ষতি করতে পারে না কোন শত্রুর ক্ষতি ধারণা দ্বারা যখন আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করবেন এই দোয়া পড়বেন আল্লাহ রক্ষা করবেন ইনশাআল্লাহ আবার দোয়াটা পড়ছি আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযুবিকা মিন শুরুরিহিম আর আরেকটা দোয়া আছে যেটা কোরআনে বর্ণিত হয়েছে যেটা অহুদ যুদ্ধের পর গোজয়ের সময় মুনাফিকরা মদিনার মুনাফিকরা মুসলমানদের মধ্যে একটা ভয় ঢুকাই দিল যে মক্কার মসজিদরা তারা আবার সমবেত হচ্ছে এবং তোমাদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দিবে এমনিতে মুসলমানরা বহুত যুদ্ধে নবী করিম সাল্লামের একটা গাইডলাইন থেকে একটু গোজের ভুল থেকে সরে যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে সত্তর জন সাহাবি শাহাদ বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং নবী করিম সাল্লামের দাঁত মোবারক ভেঙেছে রক্তাক্ত হয়েছেন অনেক সাহাবিরা আহত হয়েছে অনেকে শাহাদ বরণ করেছেন এরকম নানাভাবে পর্যদস্ত এবং কঠিন একটা সময় যখন মুনাফায়করা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হাসবুন আল্লাহ বনে আমাল কি বলেছেন হাসবুন আল্লাহ বনে আমাল অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসুক না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্মবিধায়ক আমাদের পক্ষ থেকে যে কোনো কিছুকে করবার জন্য তিনি সর্বোত্তম প্রতিনিধি বা সর্বোত্তম কর্ম বিধায়ক সবচেয়ে উত্তম ভাবে আমাদের কাজটা তিনি করতে পারবেন তারপরে আমরা ভরসা করলাম নাসি তিনি সবচেয়ে উত্তম সাহায্যকারী নবী করিম সালাম হাদিস থেকে আমরা জানি যে এই একই দোয়া আল্লাহ নবী ইব্রাহিম ইব্রাহিমকে যখন অগ্নিকূর্ডে নিক্ষেপ করা হচ্ছে তিনিও পাঠ করেছেন তিনিও বলেছেন হাসবুন আল্লাহ মানে আমার ওকিল তাহলে ইমান তো যখন বিপদে পড়বে তখন পড়বে হাসবুনল্লাহ মানে নে আম্বাল মাওলাহ মানে আমার বিশেষ করে কোনো শত্রুর শত্রুতা থেকে ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আল্লাহর কাছে দোরা পড়বে হাসবুন আল্লাহর জায়গায় হাসবি আল্লাহ পড়া যায় হাসবিআল্লাহ মানে আল্লাহ আমার জন্য যথেষ্ট আর হাসবুল্লাহ মানে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট তো একটা এক বলছো একটা বড় বলছেন হাসবি আল্লাহ মানে আমাল ওয়াকিল নেয়া মাওলা